আমার এলাকার কনস্ট্রাকশনের এক বাই দুর্ঘটনার শিকার হয়েছে গাড়ি ফুল্লা টুকটানে ফোন দিছি ফোন দিছি ফোন দিছি ফোন হেভি আছে হেভি দড়ি আছে আরে মাছুক দিয়া দিয়া এই

এই কি এই কি এই সাইদা সরা গায়দা সরা এই যে ছাদডা এই ছাদডা বারান্দা ছাদডা বাইং এই মস্তরি সাহেবের উপরে পড়ছে আরে আল্লাহ তাআলা রক্ষা করুক একটা রোড কিন্তু বডি ঢুকে গেছে হ্যাঁ ভাই ফায়ার সার্ভিস আইছে আপনি টেনশন কো না ভাই সার্ভিস আইছে

রড বটিতেুকছে বেশি সাইডে সাইডে দিয়া আচ্ছা সমস্যা নাই এটা সমস্যা হইব না এটা সমস্যা হইব না সমস্যা না

লেডারটা গই যে লেডার ওইখানে সাদাঙ্গানোর পরে একটা কুটিয়া দিতেই ও আঙ্গে দিলে যদি না রাখতে কিন্তু এই না এই সাইড ভাঙতো না এই আর আর এই আবার э бобайдаэ бобайда эли доокт ಇಲ್ಲ

নাস্তাঈদ ওনার পিছন দেয় ওই যে সারটা কিন্তু এই ইটটির কারণে ওনার বডিতে পরে নাই এই সামনের ইটটির কারণে আল্লাহর হ্যাঁ হ্যাঁ

খাই ভাল হয় নিজৰে okay, okay, okay. સાડરમાં જે હેરા ઉડાન સુધા કરે দেহু মানে চাই তোৰ তিনি দেহ মানে আরে লিডার মধ্যে বাচ্চা বল ভাই কি বল ভালো ভাই নাও ভাই না saco saco

এই বাইরে উদ্ধার করা হয়েছে সবাই দোয়া করেন এই যে এই বাই ধরেন আমাদের এবং আমাদের যে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের সহযোগিতায় এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় আল্লাহ তালার রকমত এই বাইরে উদ্ধার করা হয়েছে বহিরে কিবার লোন হাট্টা বিত্ত হাট্টা ভিত্ত দে

হ্যাঁ পানি আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের ক্লান্ত অক্লান্ত পরিশ্রমের কারণে আলহামদুলিল্লাহ সুস্থভাবে লোকটাকে উদ্ধার করা হয়েছে বারান্দার সাত বাইঙ্গিয়া উপরে পড়ে গেছিল মাউতো আরো নাই বেঙ্গারি বেঙ্গারি এ ভাই এখানে ওট করে ধারা দেখলাম না কোন দুধ এত সস্তা ওটু কালি আঙ্গা নাঙ্গা নাঙ্গা

বাগলপুর মেডিকেলে নেন কোন সমস্যা না খালি ভর্তি করবেন আপনাদের সাথে টাকা পয়সা আছে কয়দিন বিশ মিনিট পঁচিশ মিনিট লাগবো বাগলপুর রাস্তা ভালো কোনঙ্গা নাই তালার অসুস্থ মতে অবশ্য সেই লোকটাকে সুস্থভাবে উদ্ধার করা হয়েছে বিশাল একটা সাদ প্রায় এক টনের উপরে ওজন হবে ছাদটা পড়ে গেছিল উপরে যাক আলহামদুলিল্লাহ আপনার ফার্স্ট আইসা করছেন हां আর এই যে সামনের টি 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 ওই যে ইডা তালডা তাহার কারণে সাদডা কিন্তু ওনার বডির সামনে পড়ে নাই আচ্ছা একবার নサルিস আছে আরে কোন সাপোর্ট নাই সাদের বিন্দু মাত্র সাপোর্ট নাই দেয়ালে ভাই পানিটা निकाয়ে জানা আমার এদিকে সালাম কর দেন

এই যে সারটা কতটা অসতর্কতা এই দিছিল বিন্দু মাত্র সাপোর্ট ছিল না এই সারটার এই যে পাশে দুইটা পিলার আছে এই যে রডগুলা গুলা টাকার দরকার ছিল ওই পিলার ভিতরে কিন্তু এই যে সারটা যে বাইরে আইছে কোনো প্রমাণই নাই কোনো প্রমাণই নাই আশপাশের একটা সার দিয়েছিল মেস্তুরি গাফিল এই বাসায় যারা থাকবো তাদের উপরে বিপদটা আসতো নয়তো তুমি দেখো আশপাশে ছাড়টা যে পোষতে কোন দাগ আসেনি কোন ফিলারের মধ্যে কত আসেনি এই যে রড কিন্তু এই যে ফিলারের মধ্যে ভিতর থেকে এই ইয়া তাক লইলে উপরে রড আছে কিন্তু ফিলারের ফিলারের ভিতরে তাক লইলে এটা ফিলারের ভিতরে না দেয়া ওই যে পাঁচ ইঞ্চি ইটের গাতুন এর উপরে দেয়া রাখছে

মানহীন কাজ করার কারণে এই মেস্তুরি নিজেই আজকে এই ছাদের উপরে পড়ছে নয়তো দেখা যায় তো এই বিল্ডিং যারা বানাইতেছে তাদের কারো উপরে পড়তো আজকে মেস্তুরি নিজেই মানহীন কাজ করছে তার নিজের উপরে পড়ছে কারণ মিনিমাম দুই ইঞ্চি করে ডিল করে তারপর ওই ছাদারে ডালাই দেওয়ার দরকার ছিল যে এই দইরা রাখে কিন্তু বিন্দু মাত্র এক সুতো এক সুতা ফিলারে কোনো দাগ নাই যে এই রডগুলা যে বের হয়ে পড়ছে জাস্ট পাঁচ ইঞ্চি ইডের উপরে লিন্টার দিয়ে ছাদ দিছে দেখ সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম